কাবা ঘরের একজন কালো ইমাম আছে নাম ইমাম আল কালবানি দেখছেন এই ইমামরা আপনারা উনি লন্ডনে একটা ইন্টারভিউতে বলেছেন আমার মায়ের বদ্ধ আমাকে কাবা ঘরের ইমাম বানিয়েছে লন্ডনে একটা কনফারেন্সে উনি ইন্টারভিউ দিচ্ছিলেন তোনাকে বলা হলো কাবার সব ইমাম সাদা ইমাম আপনি কালো মানুষ কেমনি ইমাম হইলেন উনি বললেন আমার মায়ের বদ্ধ আজকে আমাকে কাবা ঘরের ইমাম বানিয়েছে উনি বললেন আমি ছোটবেলা অনেক বদের হাড্ডি দিছিলাম। আমার মতো দুষ্ট আমার এলাকায় কোনো ছেলে ছিল না মানুষে গালাগালি মারামারি দুষ্টামি ভাঙচুর চাচামেচি চিৎকার বিশৃঙ্খলা আমার মতো কেউ বেশি করতে পারত না কিন্তু আমার মা ছিল অনেক বড় আল্লাহ আলাপ আমার মা জানতেন আল্লাহর কাছে দোয়া করার কত বড় পাওয়ার আমার মা যখন আমার উপর রেগে যেতেন আমার মা জানতেন রাগের মাথায় বদদোয়া দিলে বদদোয়া কবুল হয়ে যাবে এই যখনই আমি বেশি দুষ্টামি আমি শুরু করে দিতাম আমার মা রেগে মেগে উনি সব সময় বলতেন আল্লাহ তোরে দেখ তোরে কাবার ইমাম বানায় দেখ রাগে রাগে ভালো দোয়া করতেন করতেন কইতে বলেন না আপনারাও আপনাদের ছেলে মেয়েদের জন্য একটা ভালো দোয়া সেট করে নেবেন রাগ আসলে ওইটা ওই দোয়াটা করবেন

ওনার চাচা তো ভাইগুলো পাগলের মতো একসাথে দৌড়ে এসে কেউ বিশ্ব নবীর কাদের উপরে উঠতেন কেউ বোকের উপরে উঠতেন বিশ্ব সবাইকে সবার হাতে হাদিয়া তুলে দিতেন বিশ্ব নবী নিজের কলিজার টুকরা কন্যা ফাতেমা রাদি আল্লাহ চালান আর দুই সন্তান হাসান আর হোসাইন কে নিয়ে সব সময় খেলতেন পড়েন সুবাহ আল্লাহ হাসান আর হোসাইন রাদি আল্লাহ চালান হুমা বিশ্ব ঘোড়া বানিয়ে খেলতেন ঘোড়া হতো কে সবাই বলতে হবে ঘোড়া হতো কে আর ঘোড় সওয়ার কে হাসান আর হুসাইন বিশ্ব নবীর ঘোড়া বানায় এরা কান্দে উঠতো আর বিশ্ব নবী বাবরি চুল রাখতেন ওই বাবরি চুল ধরে এরকম ঘোড়া ঘোরা খেলতো সুবহানাল্লাহ পড়বেন না মানে থাকবে বাচ্চাদের সাথে খেলা দুলা নাম্বার কঠিন কঠিন ইবাদতগুলো বাচ্চাদেরকে ঘরে প্র্যাকটিস করাবেন যেমন রমাদানের রোজা যদি রাখতে চায় রাখতে দেন এই যে এপ্রিলে আসতেছে রোজা অনেকে কে হুজুর পারবে না ছেলে কয় পারুম বাবা পারবে না টিভিতে আমাকে অনেক জায়গায় লাইভ প্রশ্ন করেছে যে হুজুর আম্মু আমাকে রাখতে দেয় না আমার রাখতে মানে হচ্ছে আমি কি করব আমি বলছি তুমি রাইখা ফেলবে একদিন দুই দিন না খেয়ে থাকলে কোনো বাচ্চা মরে না মিয়া মরবে ওর যে স্পিরিটটা আছে এটাকে ইসলামের পক্ষে কাজে লাগান ও রাখতে চায় আপনি বাচ্চা কেন বাচ্চা দেন না আমি যখন খুব ছোট আমিও রোজা রাখার জন্য জোর করতাম খুব জোর করতাম

একেবারে ছোট্ট যারা যারা রাখলে আসলেই ক্ষতি হতে পারে এদেরকে এইভাবে বুঝাবেন যে অর্ধেক অর্ধেক দুই অর্ধেক মিলে একটা হবে একটু বড় হলে রাখতে ছোট বাচ্চা যে বাচ্চার আমল নামা এখনো শুরু হয় নাই যত ন্যাক সব বাবা মার এজন্য অভ্যাস করার ডিসেম্বরে যখন স্কুল ছুটি দেয় ফ্যামিলি সবাই মিলে রাতে ওঠেন রাত চারটার দিকে তাহাজ্জুদের প্রোগ্রাম হবে আপনি ইমাম পেছনে থাকবে আপনার ছেলে একেবারে শেষ কাতারে আপনার স্ত্রী আর আপনার মেয়েরা

আগে কি দিবেন দেন আপনি দেন দেন সবাই দিবেন পারবেন না আপনি ভাবিকে দিবেন ভাবি আপনাকে দিবে ঘরে ঢুকার সময় একটা কম্পিটিশন তৈরি করে ফেলতে হবে দরজা খোলার সাথে কে আগে দিতে পারে আমার বাসায় কম্পিটিশন চলে দরজা খোলার সাথে সাথে সবাই শুরু সালাম আমি আগে দিল আমার মেয়ে বলে সেই সব সময় আগে দিচ্ছি জীবনে এদের সাথে আপনি পারবেন না এরাই আপনাকে আগে দিয়ে দিবে আজকে থেকে এই প্রতিযোগিতা করা যাবে ঘরে ঢুকে আগে আমাদের কি চলবে সালাম ১৬ নাম্বার বাচ্চাদেরকে গিফট দিবেন বলবেন পাঁচ অক্ত নামাজ পড়লে তোমারে এটা কিনে দিব রমজানের রোজা রাখলে তোমাকে কক্সবাজার বেড়াতে নিয়ে যাব এই সুরাটা মুখস্থ করে শোনালে তোমারে নিয়ে ওমরা করতে যাব পারা যাবে বাচ্চাদেরকে মসজিদে নিয়ে যাবে তুরস্কের একটা মসজিদে দেখেছি তারা ঘোষণা দিয়েছে যেই শিশুরা টানা চল্লিশ দিন ফজরের নামাজ মসজিদে জামাতে পড়বে তাদেরকে একটা করে বাইসাইকেল খেলার সাইকেল দেওয়া হবে শুনে অবাক হবেন বাংলাদেশের একটা মসজিদেও এইভাবে অনেকগুলো ছেলেকে চল্লিশ দিন টানা মসজিদে জামাতে নামাজ পড়ার কারণে প্রত্যেকের হাতে মসজিদ কমিটি সাইকেল চলে দিয়েছে এরকম পারা যাবে না লক্ষ্মীপুরে বাচ্চাদেরকে মসজিদে নিয়ে যান মসজিদে বাচ্চা গেলে কেউ অশ্বস্তিতে ভুগবেন না রেগে যাবেন না কারণ মসজিদে বাচ্চা গেলে এগুলো ভবিষ্যৎ প্রজন্ম নামাজি হবে তুরুশকের মসজিদে লেখা থাকে তারাবী নামাজের সময় পেশুন থেকে যদি আমরা নামাজ পড়ে তার মানে ভবিষ্যৎ প্রজন্ম এগুলো টাইনাও মসজিদে আনা যাবে 17 নাম্বার আপনার ছেলেকে স্কুলে পাঠান অথবা মাদ্রাসায় পাঠান অশিক্ষা কুশিক্ষা আর মূর্খতার সাথে ইসলামের কোন সম্পর্ক নয় হাই স্কুলে পাঠাবেন নয় কই পাঠাবেন মাদ্রাসায় আওয়াজ করে বলেন হাই স্কুলে পাঠাবেন নয় কই পাঠাবেন পাঠাতেই হবে আপনাকে শিক্ষার আলো ছড়িয়ে পড়ুক ঘরে ঘরে আমরা চাই কি চাই না কোন অশিক্ষা মূর্খতা এগুলো স্থান ইসলামে আছে নাই ছেলে মেয়েদেরকে অনেকে পড়াশোনা করাইতে করাইতে এত প্রেসার দেয় যেটা ছেলে মেয়েদের mentally অনেক সমস্যা তৈরি করে এরকম আসলে নাই আমি এমন অনেক ছেলে মেয়েকে দেখছি তার ওজন যত তার ব্যাগের ওজন তার চেয়ে বেশি আছে না নাই ছোট্ট বাচ্চার কাঁধে এক গাদা বই দিয়ে দেয় কে বলেছে আপনাকে এতগুলো বই দিতে কে বলেছে জোর করে চাপিয়ে দেওয়ার নাম বিদ্যা চাপিয়ে দেওয়ার নাম শিক্ষা নয় জোর করে প্রাইভেট স্যারের কাছে পড়ানো কোচিং এ পাঠানো শিক্ষার নামে এরকম প্রেসার দিয়ে বিদ্যা উঠিয়ে দেওয়ার নাম শিক্ষা নয় শিক্ষা হচ্ছে আপনার ছেলে মেয়ের স্বতঃস্ফূর্ত আত্মবিকাশ নিছ থেকে সে বুঝবে নিছ থেকে সে ভালো তার ভালো লাগা থেকে সে পড়াশোনার সাথে সম্পৃক্ত হবে সে স্কুলে যেতে চাইবে পৃথিবীর এমন অনেক স্কুল আছে পৃথিবীতে ইউরোপ কান্ট্রিতে এমন অনেক স্কুল আছে যেদিন তাদেরকে ছুটি দেয়া হয় সামার ভ্যাকেশন ওইদিন বাচ্চারা সবাই কান্না করে কারণ কালকে থেকে স্কুল বন্ধ আমাদের দেশের ছুটি হইলে আজ আমাদের ছুটি ও ভাই আজ আমাদের ছুটি খুব আনন্দিত তাই না কারণ ওই যে স্যাররা পিটায় ক্লাসে মজা করে পড়ায় না কিন্তু ইউরোপের অনেক স্কুল আছে সামার ভ্যাকেশন যেদিন ছুটি শুরু তার আগের দিন বাচ্চারা স্কুলে কাঁদে কালকে থেকে আসবো না আর স্কুলে এজন্য জোর করে বিদ্যা চাপিয়ে দেওয়ার নাম শিক্ষা নয় শিক্ষা আপনার ছেলে মেয়েদের স্বতঃস্ফূর্ত আত্মবিকাশ ভালো শিক্ষক বাছাই করুন ভালো টিউটর ভালো প্রতিষ্ঠান ভালো প্রতিষ্ঠান অনেক জরুরি বাংলাদেশের অনেক লজ্জাজনক হলেও সত্যি অনেক মাদ্রাসার মধ্যে শিক্ষার্থীদের উপর নির্যাতন করা হয় শারীরিক নির্যাতনের মতো ঘটনাও ঘটে আছে না নাই আপনার ছেলে মেয়েদেরাস্থ্যের সুরক্ষা চারিত্রিক সুরক্ষা এটা আপনাকে নিশ্চিত করতে বিওর দা গার্ডিয়ান আপনার কাঁধের উপরে দায়িত্ব দিয়ে দিয়েছে কে সো এলাকার সবচেয়ে ভালো প্রতিষ্ঠান ভালো শিক্ষকের কাছে আপনার ছেলেকে তুলে দিবেন পারবেন তো ইনশাআল্লাহ পড়েন 18 নম্বরে ছেলে মেয়েদের স্বাস্থ্য সুরক্ষার নিয়ম নীতি শিখায় দিবেন স্বাস্থ্য সকল সুখের মূল আমরা ছোটবেলায় পড়তাম আ লি টু বেড এন্ড আ টু রাইজ মেকস আ ম্যান হেলদি ওয়েলসি এন্ড ওয়াইজ আগে যে ঘুমায় আগে যে ঘুম থেকে উঠে এ সম্পদশালী হয় এ স্বাস্থ্যশালী হয় এ হয় এলাকার সবচেয়ে জ্ঞানী ঠিক এখন ছেলে মেয়ে রাতে ঘুমায় দেরি করে সকালে উঠে দেরি করে ফজরের নামাজ নাই মক্তব নাই স্কুলে যায় দেরি করে এরকম আছে না নাই না বাচ্চাদেরকে শিখাবেন স্বাস্থ্য সুরক্ষার নীতিমালা বিষ্ণু ইসলাম ইসলাম শিখিয়ে গিয়েছে বাচ্চাকে মেসোয়াক কিভাবে করতে হয় শিখাই দিবে পারবেন ব্রাশ কিভাবে করতে হয় শিখাই দিবেন স্যানিটেশন হাইজিন কিভাবে মেনটেন করতে হয় শিখাবেন টয়লেটে ঢুকে কি করতে হয় এগুলো শিখায় না অনেক মা বাবা আছে না নাই কিভাবে টয়লেট করতে হয় টয়লেট শেষে কিভাবে হাত ধুইতে হয় প্রথম প্রথম যে মেয়েদের পিরিয়ড শুরু হয় তাদের ক্ষেত্রে তাদের মায়ের অনেক ভূমিকা আছে বড় বোনদের অনেক ভূমিকা আছে লাজুকতার কারণে তারা অনেক ধরনের এই স্বাস্থ্যজনিত রোগের মাধ্যমে ভুগে আর এই দেশে এগুলো নিয়ে অনেক কুসংস্কার আছে অনেক নানি খালা এরা এমন এমন কথা বলে যে এই জামা পরা যাবে না পিরিয়ড যখন কোন মেয়ের শুরু হয় এটা খাওয়া যাবে না ওইটা করা যাবে না এগুলোর সাথে ইসলামের কোন সম্পর্ক নাই আপনি মা আপনি আপনার মেয়েকে এগুলো শিখান যে মা এটা আমার হয়েছে তোমার নানুর হয়েছে এটা তোমার হবে ইটস ভেরি ন্যাচারাল এটা খুবই ন্যাচারাল একটা বিষয় তোমাকে সাহস সারালে চলবে না এটা খুব সিম্পল একটা ম্যাটার এটা হয় এটা হবে এভাবে বড় বোনেরা মায়েরা মেয়েদেরকে স্বাস্থ্য সুরক্ষার ব্যাপারে গাইডলাইন দেবে সর্বশেষ কথা স্বাস্থ্য সুরক্ষার ব্যাপারে প্রত্যেকটা ছেলে মেয়েকে কমন কিছু রুকিয়া শিখাবেন প্রত্যেক ছেলে এবং মেয়ে নিজের ঝাড়ফুক যেন নিজেই করতে পারে এই তোমার মাইকের কি হয়েছে আবার এরকম আওয়াজ কেন কমন কিছু ঝাড়ফুক যেমন সুরা ফালাক সুরা এখলাস সুরা ফালাক সুরা নাস প্রত্যেক ছেলে মেয়ে নিজেই যেন সুরা এখলাস সুরা ফালাক সুরা নাস পরে ফু দিয়ে সারা গায়ে মাসে করে নিতে পারে কি মাইকের কি সমস্যা মাইক পেন আছে মাইক পেন কই आवाज কেন আয়াতুল কুরসি প্রত্যেকটা ছেলেকে শেখাবেন সূরা ফাতিহা শেখাবেন তিন কুল শেখাবেন আপনার ছেলে আপনার মেয়ে নিজেই যেন নিজের ঝারফুকটা করতে পারে इट्स अ প্রোটেকশন ফ্রম ইয়োর লর্ড

ভোর চারটার দিকে আপনার ঘরে দাও দাও করে সিলিন্ডার ব্রাস্ট হয়ে আগুন লাগছে কি বলবেন ছেলেটার একটু ঘুমাক আদরের ছেলে তো হ্যাঁ বলবেন না তখন কি করবেন ডাকবেন এই দুনিয়ার আগুন থেকে বাঁচানোর জন্য যদি ছেলেকে ফজরের সময় ডাকেন জাহান নামের আগুন থেকে বাঁচানোর জন্য ফজরের সময় ওকে ডেকে দেওয়ার দরকার আছে না নাই বিশ নম্বরে ছেলে মেয়েদের বয়স যখন দশ বছর হয়ে যায় বিশ্বনয় বললেন তাদের বিছানা আলাদা করে দাও

আপনার ছেলে কার সাথে মেশে আপনার ছেলে কোথায় যায় কোন কোন চ্যানেল দেখে অনলাইনে কি ব্রাউজ করে তাফসীর মাহফিল দেখে নাকি pornography দেখে যৌবনটাকে নষ্ট করে এটা দেখার দরকার আছে না নাই সব মনিটরিং করতে হবে 22 নাম্বার প্রপার ট্রেইন আপ করেন ছেলে মেয়েদের 78 খান 78 শেখাইছেন নিজে ছেলে মেয়ে কে কে হাত তুলেন শিখেছেন শিখেছেন শেখান নাই এ ভুল করছেন আপনারা আদনামান ছেলে মেয়েদেরকে মাস্ক সুইমিং শিখাবেন দেখেন এই রাস্তায় কিভাবে চলতে হয় বাবা ধরে ধরে শিখায় আব্বু হাঁটো হাঁটো পরে গেলে আবার ধরে মাটির মধ্যে কেমন করে আপনার ছেলে হাঁটবে চলবে এটা শেখালেন আপনার ছেলে যদি পানিতে পড়ে ওইখানে কিভাবে বাঁচতে হবে শেখানোর দরকার আছে না নাই সন্তানকে কখনো ননীর পুতুল করে গড়ে তুলবেন না কষ্ট সহিষ্ণু করে গড়ে তুলেন উপকুল পরিবেশে কষ্টকর পরিবেশে কেমন করে বেঁচে থাকতে হয় এগুলো শিখায় দেন ওরে জীবনটারে কল্যাণময় করে দিবে কে খেল রাখবেন সব ছেলে মেয়েদেরকে সুইমিং শিখাবেন কুকিং শিখাবেন রান্না রান্না শিখলে কাজে লাগে না ওরে হোস্টেলে দিলে নিজে রান্না করে খেতে পারবে বাইরে স্কলারশিপে পড়তে গেলে নিজে রান্না রিজার্ভ করতে পারবে ড্রাইভিং শিখায় দিবেন আল্লাহর হাবিব সা আলাইহিস সালাম বলেছেন আল্লিমু আওলাদাকুমাস সিবাহা ওয়ার রিমায়া ওয়ার রুকবাল খাইল তোমরা তোমাদের সন্তানদেরকে সিবাহা মানে সাতার শেখাও এটা আমি বানায়া বলি নাই

পাবলিক বাসে কেমনে চলতে হয় পাবলিকলি কিভাবে মিশতে হয় জানার দরকার আছে না নাই ছেলেমেয়েদের মাঝে মাঝে বাজারে পাঠান ওরে কিছু কিনে আনতে দেন ও যদি লস করেও আসে তারপরও দেন ও শিখার দরকার আছে না নাই ল্যাঙ্গুয়েজ শিখান ছেলেমেয়েদেরকে একাধিক ল্যাঙ্গুয়েজ শিখাবেন প্রথমে শিখাবেন শুদ্ধ মাতৃভাষা ঘরে শুদ্ধ ভাষায় কথা বলার চেষ্টা করুন शुद्ध বাংলা ভাষা প্রথম। द्वितीय হচ্ছে কোরআনের ভাষা আরাবিক নাম্বার 3 হচ্ছে ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ ইংলিশ আমার বাংলাদেশের প্রত্যেকটা ছেলের তিনটা ল্যাঙ্গুয়েজ জানার দরকার আছে না নাই জানার দরকার আছে না নাই আমরা পৃথিবীর যেখানে যাই ওখানে কথা বলতে পারি আমরা ইং ইংরেজদের সাথে ইংরেজিতে কথা বলি আরব দেশে আরবিতে কথা বলি আর আমাদের দেশে বাংলায় কথা বলি তাহলে মাল্টি ল্যাঙ্গুয়েজেস জানতে হবে আপনার ছেলে মেয়েদেরকে 23 নাম্বার টাইমলি ম্যারেজ সময় মতো বিয়ে দিয়ে দেন বাবা এবং মা ছেলে মেয়ে যদি বড় হয় ম্যাচ হয় বিয়ে দিয়ে দিবেন কি করবেন যারা অবিবাহিত মিশ্র নিয়ে বলেন এদেরকে বিয়ের পিড়িতে বসায় দাও যুবকেরা বাদ যাদের সামর্থ্য আছে ফালিয়া বিয়ে করো কি করো বিয়ে করো এই দেখেন ছেলে পেলে কত খুশি এরা বিয়ে করতে চায় কিন্তু বাবা মা বিয়ে করাচ্ছে না ছেলের বাবা মেয়ের বাবা ওরা যদি ম্যাচিউর্ড হয় ওদেরকে বিয়ে করায় দেন চেয়ারম্যান সাহেবরা কই এমপি সাহেব আস এদেরকে একটু দেখেন আচ্ছা সব শেষ কথা তাকসিমুল মিরাস বিল আদল ছেলে মেয়েদের মাঝে মাঝখানে ন্যায় সঙ্গত মিরাসের বন্টন করতে হবে ছেলে পাবে যদুর মেয়ে পাবে অর্ধেক আচ্ছা এবার আওয়াজ করে উত্তর দেন তো ছেলেকে যদি দেন দুই লাখ মেয়ে পাবে কয় লাখ ছেলেকে যদি দেন চারটা গাড়ি মেয়ে পাবে কয়টা গাড়ি আইনটা কার চিল্লায় বলতে হবে আইনটা কার রব্বুল আলামিন বলেন ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিদ্ধি মিসলু হাল আল্লাহ বিধান দিলেন ছেলে পাবে যতটুকু মেয়ে পাবে তার অর্ধেক আপনাদের লক্ষ্মীপুরের কি অবস্থা এভাবে বন্টন হয় তো বন্টন হয় অনেক বাবা আছে মেয়েরে বলে মা তোর ভাইরে সব দিয়ে দিলাম তোর লেগে দোয়া করে দিলাম কত বড় ডাকাই অনেক মা আছে ছেলের পাতে মুরগির রান দেয় মেয়ের পাতে মুরগির ঠ্যাং দেয় আসনা নাই ওই মা বাবাদের শেষ জীবনটা দেখবেন ছেলের বাড়িতে কাটে না মেয়ের জামাইয়ের বাড়িতে কাটে এরকম হয় না প্রকৃতির খেলা বড় খেলা এজন্য ইনসাফের সাথে এটা বন্টন করবেন 25 নাম্বার পয়েন্ট সর্বশেষ পয়েন্ট সুরা লোকমানে আল্লাহ তাআলা প্রত্যেক বাবা তার ছেলেকে কি কি পরামর্শ দিবে কি কি আদেশ দিবে কি কি নাসিহাত দিবে সুরা লোকমানের 12 নাম্বার আয়াত থেকে 19 নাম্বার আয়াত কত নাম্বার আয়াত থেকে বারো থেকে উনিশ এই আয়াতগুলোর মধ্যে একজন বাবা একজন গার্ডিয়ান তার ছেলেকে কি কি উপদেশ দিবে এই সবগুলো উপদেশ কোরআনের মধ্যে তুলে ধরেছে কে আজ রাতে সুরা লোকমানের ১২ নাম্বার আয়াত থেকে ১৯ নাম্বার আয়াত এই আয়াতের অর্থগুলো ছেলে মেয়েদেরকে বসায় একসাথে পড়বেন রাজি আছেন আওয়াজ করে পড়েন ইনশা আল্লাহ আল্লাহ আমাদের ফ্যামিলি গুলোর তুমি জান্নাতি ফ্যামিলি বানাও আমাদের ছেলে মেয়ে গুলোর আল্লাহ তুমি মানুষের মতো মানুষ বানাও তাদেরকে তুমি দেশপ্রেমিক বানাও

এক ডোজ করে টিকা দেয়া হবে উনত্রিশে ফেব্রুয়ারি থেকে একুশে মার্চ পর্যন্ত কোথায় দেয়া হবে সব সরকারি স্বাস্থ্য কমপ্লেক্সে দেয়া হবে সারা বাংলাদেশে আপনারা আপনাদের স্বাস্থ্য কমপ্লেক্স এবং ইপিআই কেন্দ্রগুলোতে আপনাদের ছেলে মেয়েদেরকে পাঠাবেন প্রিয় ভাইয়েরা পঁচিশটা পয়েন্ট আপনাদেরকে বলেছি সবগুলো মনে রাখা সম্ভব না ইউটিউবের ভাইয়েরা এগুলো আপলোড করে দিবে বাসায় বসে ভাবিরে নিয়ে ঠান্ডা মাথায় শুনবেন যার যেটাতে গ্যাপ আছে নোট করে নিবেন। আমরা চাই আমাদের বাংলাদেশের প্রতিটা ফ্যামিলি জান্নাতি ফ্যামিলি হোক আমরা চাই আমার বাংলার হাজার গ্রাম থেকে কোরআনের সমুদুর বাণী সকালবেলা ভেসে আসুক আমরা চাই আমরা একসাথে স্বামী স্ত্রী বাচ্চা কাচ্চা সবাই দুনিয়াতে যেমন এক ঘরে থাকি আল্লাহর জান্নাতেও একসাথে থাকব ঠিক কি না আল্লাহ আমাদেরকে সবাইকে কথাগুলো বুঝার ও আমল করার তৌফিক দান করুক আমরা পড়ে আমেন